নমস্কার, শুরু করছে আজকে বেঙ্গল ভয়েস। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। শীততার কামড় বসেছে রাজ্যে, দ্রুত তার পারদ পতন ঘটবে বলছে যখন হাওয়া অফিস, তখন একটু একটু করে রাজনীতির আঙিনা উত্তপ্ত হতে শুরু করেছে বেশ কয়েকদিন ধরে। যদি ভোট আসতে মেরে কেটে আর মাস কয়েকটা, সচেতন নাগরিক তার ভোটাধিকার প্রয়োগ করবেন একটা বোতাম টিপে। সাধারণ খেটে খাওয়া নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্তের প্রতিদিনই চাল ডাল আলু পেঁয়াজের দর কষাকষি আর চায়ের কাপে বাঙালি আটকে ভোট পারদের উত্তেজনার পারমিটারের দিকে। চায়ের কাপে চুমুক দিতে দিতে বা খবরের পাতায় চোখ বোলাতে বোলাতে এখন সাধারণের কাছে রয়েছে একাধিক জ্বলন্ত সমস্যা। বাম জমানা হারিয়ে যাওয়া, ধুঁকতে থাকা রাজ্যের শিল্প ভাবনার ছবিটা আজ ভাবাচ্ছে সাধারণকে। বেকারত্বের জ্বালা থেকে একটা সঠিক দিশার খোঁজ নবপ্রজন্মের। রাজনীতির মাঠে শাসক বিরোধী তরজায় মানুষ চায় ন্যূনতম খেয়ে পড়ে বাঁচতে। শয়ে শয়ে হাজার হাজার চাকরি প্রার্থী রাজপথে তোলা ঝড় খুঁচিয়ে দিচ্ছে একাধিক প্রশ্ন। কৃষি নির্ভর ভারতের বর্তমান পরিচয়, দেশ এখন ধর্মযুদ্ধে নেমেছে। হাল ফিলে বিশেষ করে 24-এর লোকসভা নির্বাচনের আগে বা বলা যায় সে বছরের শুরুতেই রাম মন্দির নির্মাণের পর থেকে সামনে আসছে ধর্মযুদ্ধের জিগির। এরপর একে একে নানা রঙের মিশেলে এ বলে আমায় দেখ তো বলে আমায়, এ রাজ্যের শাসকের হাত ধরে তৈরি হয়েছে দীঘার জগন্নাথ ধাম। আর একেবারে নতুন সংযোজন সাসপেন্ডেড এক বিধায়কের বাবরি মসজিদ নির্মাণ। আর এতে সাধারণ মানুষের প্রশ্ন, কোথায় গেল এ রাজ্যের জ্বলন্ত সমস্যাগুলো? বিরোধীদের অভিযোগ, এ রাজ্যের তালা ঝুলেছে প্রায় ৮,০০০টি স্কুলে। মিড ডে মিলে শিশুদের পাতে জুটেছে একের পর এক পোকাযুক্ত খিচুড়ি ও খাবার খেয়েছে তারা। এদিকে মাটির নিচে লুকিয়ে রয়েছে এক নীরব ঘাতক। আমরা জলের কথা বলছি। রাজ্যের নানা গ্রামে যেখানে পানীয় জলের সমস্যা রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা হলো 10 মিলিগ্রাম প্রতি লিটার। সর্বোচ্চ মাত্রা রেকর্ড করা হয়েছে 1700 মিলিগ্রাম পার লিটার। একবার ভাবুন, এটা হুয়ের একটা সুরক্ষা মানদণ্ডের চেয়ে 170 গুণ বেশি। আর এই বিষ আজ প্রতিটা শিশু থেকে বয়স্কের শরীরে প্রতিটি পরিবারে মিশে যাচ্ছে। যদি ভাবেন যে শুধু জলই সমস্যা, ভুল করছেন। এই বিষক্রিয়ার সঙ্গে হাত মিলেছে আরও এক ভয়ঙ্কর শত্রু, পুষ্টিহীনতা। এদিকে রাজ্যে বর্তমান সরকার বছর বছর বিজিবিএস সম্মেলন বছরের গোড়াতেই আয়োজন করছেন, বেড়েছে রাজ্যে কর্মসংস্থানের সম্ভাবনা। কিন্তু মুখ্যমন্ত্রী দিয়েছেন 14 বছরের রিপোর্ট কার্ড। প্রশ্ন, কাজ কোথায়? আর সব থেকে গুরুত্বপূর্ণ, এ রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলির রুগ্ন চেহারা। কোথাও অন ডিউটি চিকিৎসকেরই দেখা নেই, তো কোথাও পর্যাপ্ত চিকিৎসা না পেয়ে রোগী মৃত্যুর অভিযোগ, কোথাও বা মোটা অঙ্কের বিল মেটাতে গিয়ে না কানি চোপানি খেতে হয়েছে রোগীর পরিজনকে। একেবারে দুস্থ মানুষগুলো প্রিয়জনকে চিকিৎসার জন্য এক বুক জমা জলে খাটিয়ায় করে নিয়ে যাচ্ছেন স্বাস্থ্যকেন্দ্রে। কাউকে বা অ্যাম্বুলেন্স মাঝপথে নামিয়ে দিলে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হয়েছে মৃতদেহকে। যদিও বারবার সতর্ক করেছেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, তবু হাল ফিরছে কই? প্রশ্ন তো তুলছেন সাধারণ মানুষ। তাহলে কি এবারের ভোটে চেহারাই বদলে যেতে চলেছে সাধারণের জ্বলন্ত ইস্যুগুলো? শুধুই কি বর্তমানে প্রাধান্য পাচ্ছে ধর্মের সুরসুরি? জগন্নাথ ধাম বলতে সাধারণত ওড়িশার পুরীর জগন্নাথ মন্দিরকে বোঝানো হয়। পশ্চিমবঙ্গ সম্প্রতি দীঘায় প্রায় 200 কোটি টাকা ব্যয় নির্মিত একটি জগন্নাথ মন্দির। পুরীর মন্দিরের আদলে নতুন এই জগন্নাথ মন্দির তৈরি। 30শে এপ্রিল 2025-এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন। জগন্নাথ ধামকে কেন্দ্র করে মানুষের আবেগ, সঙ্গে বহু কর্মসংস্থানের নজিরও গড়েছেন মমতা। আর্থিক প্রেক্ষাপট মজবুত হচ্ছে বলে মত নানা মহলের। এবার বলি, একটু পিছিয়ে যাই, লোকসভা নির্বাচনের আগে রাম মন্দির নির্মাণ কেন উদ্বোধনের জন্য বেছে নেওয়া হয়েছিল 22শে জানুয়ারি এই দিনটি? সমালোচনার ঝড় বয়ে যায় রাজনীতির অন্দরে। কৃষ্ণবর্ণে রামের বাল্যকালের অপূর্ব সেই মূর্তি তৈরি করেন মহীশূরের ভাস্কর্য অরুণ যোগীরাজ। বিগ্রহের ঠোঁটে সুমিষ্ট হাসির ছোঁয়া। সাজো সাজো রব ছিল সেদিন অযোধ্যায়। রাম মন্দির ঘিরে দেশ জুড়ে রাম ভক্তদের মধ্যে যেন বিপুল উত্তেজনা। 22শে জানুয়ারি রামলালার অভিষেক অনুষ্ঠানে পৌরোহিত্য করেন প্রধানমন্ত্রী Narendra Modi. রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণ 84 সেকেন্ড। কিন্তু কেন রাম মন্দির উদ্বোধনের জন্য 22শে জানুয়ারি দিনটিকে বেছে নেওয়া হয়? এবঙ্গের শাসক শিবিরের বক্তব্য ছিল, লোকসভায় ভোট বাক্সে ফায়দা তোলার জন্য তাড়াহুড়ো করে রাম মন্দির নির্মাণের সিদ্ধান্ত কেন্দ্রের। অযোধ্যায় রাম মন্দির, বাংলার জগন্নাথ ধাম, আর কিছুদিন আগে মহাকাল মন্দির নির্মাণ নিয়েও বাংলার মুখ্যমন্ত্রীর তৎপরতা। তবে একেবারে নতুন পটভূমি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণ শিলান্যাস ভিত্তিপ্রস্তর। 21শে নির্বাচনে মুর্শিদাবাদের ভরতপুর থেকে তৃণমূলের টিকিটে জিতে বিধায়ক হয়েছিলেন। বাবরি মসজিদ তৈরিকে কেন্দ্র করে টানাপোড়েনে তাকে দল থেকে সাসপেন্ডও করেছেন। কিন্তু বাবরি মসজিদ নিয়ে অনড় থেকেছেন হুমায়ুন। আর শনিবার বাবরি মসজিদে ভিত্তি প্রস্তর স্থাপনের পর তৃণমূলকে হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন কবির। তিনি যে রাজনৈতিক দল গঠন করতে চলেছেন সে কথা আগেই জানিয়েছেন। এবার 26শে নির্বাচনে তার কি লক্ষ্য সে কথা জানিয়ে দিয়েছেন হুমায়ুন। 90টি সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রে তিনি জিতবেন বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ভরতপুরে সাসপেন্ডেড বিধায়ক। হুমায়ুনকে একযোগে আক্রমণ করেছে বিজেপি, তৃণমূল। মসজিদ হোক তাতে আপত্তি নেই, কিন্তু বাবরি নামে কেন? বাবরি নামে আপত্তি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, সে কথা তিনি স্পষ্ট করেছিলেন। তার মসজিদ নির্মাণ নিয়ে কোনো মন্তব্য নেই, তবে নামটা নিয়ে রয়েছে, এই কথাই বলেছিলেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজও। অন্যদিকে দেখুন, যত সময় গিয়েছে হুমায়ুন তত বিস্ফোরক হয়েছেন। শোনা গিয়েছে ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব বলেছেন তিনি। মোট 135টি আসনে প্রার্থী দেওয়ার কথাও বলেছেন। হুমায়ুন বলেছেন বিধানসভায় যাব, প্রয়োজনে বিরোধী আসনে বসবো। এদিকে বাবরি মসজিদের জন্য দান বাক্স যেন টাকার পাহাড়, টাকা গুনতে মেশিন, এমনকি লোকনিয়োগ, এমনকি আসছে প্রচুর বিদেশি মুদ্রা। এখনো পর্যন্ত 3 কোটি পর্যন্ত টাকা জমা পড়েছে বলে জানাচ্ছেন খোদ হুমায়ুন। কিন্তু প্রশ্ন উঠছে, এ রাজ্যের হাজার হাজার ধুঁকতে থাকা স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামোয় আসে কি এত অনুদান? প্রশ্নগুলো উঠছে রাজ্যবাসীর মনে। হুমায়ুন, আপনি তো নিজেই বলেছেন এ রাজ্যে সরকারি হাসপাতালের একটা বেডে তিনজন করে রোগী শুয়ে থাকেন। চিকিৎসা পরিষেবার বেহাল অবস্থা নিয়ে খোদ প্রশ্ন তুলছেন আপনি। আপনার বক্তব্য আগে শোনাই।
আমরা দেখেছি মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত নার্সিং হোমগুলো রয়েছে, সব তো কন্ট্রোল করে চিফ মেডিকেল অফিসার ডিস্ট্রিক্টের সিওমএইচ। যিনি সিওমএইচ আছেন ইনি কথাবার্তা মুখে খুব ভালো বলেন, আমাকেও কথা বললেই স্যার স্যার করেন, কিন্তু বাস্তবে এনারা এই স্বাস্থ্য দপ্তর কি ধরনের দুর্নীতিতে যুক্ত আপনাকে বলে দিচ্ছি। যতগুলি নার্সিং হোম মুর্শিদাবাদে আছে, যেসব নার্সিং হোমে আপনার স্বাস্থ্যসাথীর কার্ড অ্যালাউ আছে, তাদের একটা গরিব মানুষ তার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে নার্সিংহোমে যাচ্ছে, তার যে ট্রিটমেন্টটা করাচ্ছে, হার্ডলি যদি সেই ট্রিটমেন্টের কস্ট হয় বা খরচ হয় তাহলে 5 থেকে 10 হাজারে থাকা উচিত, সেটা 50,000। এক মাসের ওই নার্সিংহোমে যতগুলা পেশেন্ট দেখলো তার 50 গুণ বেশি বিল হচ্ছে, সেই বিল আবার স্বাস্থ্য ভবনে চলে আসছে, স্বাস্থ্য ভবনে 10% টাকা দিলেই বিল পাস হয়ে যাচ্ছে। তাহলে কি পরিষেবা দিচ্ছে স্বাস্থ্যমন্ত্রীকে আপনি প্রশ্ন করুন তো।
মাননীয় হুমায়ুন কবির, আপনি মসজিদ বানাতেই পারেন, কিন্তু জনস্বার্থে একটি স্কুল ও হাসপাতাল করলেন না কেন? আর যদি এখানেই যথার্থভাবে প্রশ্নগুলো উঠছে, তাহলে কি বাংলার মানুষের এখন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে নজর ঘোরাতেই বাংলার রাজনীতি বইছে অন্য খাতে? আর বাংলার একেবারে সাধারণ মানুষ তারা কি ভাবছে শুনুন।
রাজ্যের যা অবস্থা এখন, শিক্ষা আর চাকরির ক্ষেত্র তো দুটো ছাড়া কিছুই নেই। আর রাজনীতি যা এখন হয়েছে এখন, ধর্ম ছাড়া কিছু আর চলছে না। এই দুটোর জন্য ওদের অ্যাডভান্টেজটা বেশি বলে চলে যাচ্ছে।
শিক্ষা প্রয়োজন, খাদ্য প্রয়োজন, এটাই প্রয়োজন। শিক্ষা খাদ্য তো আগে দরকার, বাবরি মসজিদ তো পরে। পেটে যদি খাবার পড়ে তো আমি বাবরি মসজিদ বা সে ওইখানে আমি রাম মন্দিরে গিয়ে কি করবো? আমার পেটে খাই। দেখুন এই বাচ্চারা এখন বাবরি মসজিদ করবে না খাবে, খাওয়ার জন্য পয়সা চাইছে। খেতে দিলে ঠিক আছে, আগে খেতে দিয়ে মানুষকে তো দাঁড়াতে হবে।
সব সময় সব জায়গায় যে কোনো রাজ্যেই শিক্ষা স্বাস্থ্যটাই সবার আগে দরকার, মানে এটাই আমাদের জীবনকে, জাতিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধর্ম তো অনেক পরের ব্যাপার, বেঁচে থাকলে তবে ধর্ম।
শিক্ষা স্বাস্থ্য ফার্স্ট প্রায়োরিটি। শিক্ষা স্বাস্থ্য না হলে সমাজের এটা চলে যাবে। ধর্ম দিয়ে তো আপনার কোনো কিছুর কোনো সুরাহা নেই কোনো কিছু। ধর্ম যে যার কাছে, ধর্ম যে যার যেরকম পালন করছে সব ঠিক আছে, কিন্তু ধর্ম নিয়েই দেখা যাচ্ছে সবচেয়ে বেশি মানে মাথা ব্যথা সবার। শিক্ষা মানুষকে তো মানে সঠিক পথে চলার রাস্তা তৈরি করে দেয়, কিন্তু ধর্ম ঠিক আছে, ধর্ম তো নিশ্চয়ই মানতে হবে, প্রত্যেকের নিজস্ব নিজস্ব ধর্ম আছে, সেটা যার যার ব্যাপার। শিক্ষা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, স্বাস্থ্য তো অবশ্যই, স্বাস্থ্য ঠিক থাকলে মানুষের সব কিছুই ঠিক থাকবে। তো এই দুটোই হচ্ছে মেন প্রায়োরিটি।
শিক্ষা আগে দরকার, ধর্ম নয়, শিক্ষাই আগে দরকার।
কেন মনে হচ্ছে?
কেন মনে হচ্ছে? শিক্ষাটাই তো নেই, শিক্ষা নেই বলেই তো ধর্ম এত বাড়বাড়ন্ত। এই ছাড়া তো ধর্মর এত বাড়বাড়ন্ত হতে পারে না। শিক্ষাই হচ্ছে আসল। শিক্ষাটা যদি থাকে তাহলে ধর্ম বাড়বাড়ন্ত আর এত হতে পারবে না। আর বাবরি মসজিদের কথা তো উঠতেই হবে না, সেটা অনেক দিনের পুরনো ব্যাপার, ওইটাকে নতুন করে জাগিয়ে তোলার কোনো যুক্তিই নেই।
রাজ্যে সব থেকে আগে দরকার হচ্ছে শিক্ষা, তারপর হচ্ছে স্বাস্থ্য। এই দুটো সমানভাবে তাল রেখে চলা উচিত, কারণ স্বাস্থ্য যদি ভালো না হয় শিক্ষা জগতও খারাপ হয়ে যাবে, কারণ এই দুটো একের সাথে একে রিলেটেড। আর শিক্ষা ব্যবস্থা জাতির চেতনা আনে শিক্ষা, শিক্ষা যদি খারাপ হয়ে যায় জাতির মেরুদণ্ড ভেঙে যাবে। তো আমার মতো বলে আগে শিক্ষাটা দরকার।
যে বাংলা একদিন শিল্প, সংস্কৃতি আর মাটির মানুষের লড়াইয়ের কথা বলতো, সেই বাংলার এক অংশ আজ দাঁড়িয়ে রয়েছে গভীর খাদে। চিকিৎসার এই হাল, পুষ্টির এই সংকট, রয়েছে বেকারত্বের জ্বালা, নানা ইস্যু। কৃষক আর দিনমজুরের যখন কাজ নেই, জল বিষাক্ত, সাধারণ মানুষের বাঁচার রাস্তা কি? এই সংকটের মোকাবিলা না করে আমাদের রাজনীতির রঙ্গমঞ্চে চলছে অন্য খেলা, ধর্মীয় বিভাজন, প্রতীকী লড়াই। কিন্তু প্রশ্ন একটাই, মানুষের স্বাস্থ্য নাকি শুধুই ভোটের রাজনীতি? আজ বাংলা এক চৌরাস্তায় দাঁড়িয়ে। কবিরা একদিন সেখানে মানুষের গান গাইতেন, সেখানে আজ ধর্ম পুঁতে দিচ্ছে বিভেদের বীজ। বিষয় হচ্ছে, সমস্যা যখন ভাত নিয়ে, আর্থিক দৈন্যতা, সেখানে লড়াইটা হঠাৎ করে জাতপাত, ধর্ম, রং কেন বড় হয়ে দাঁড়াচ্ছে? সবশেষে বলি, ভোট আসবে, ভোট যাবে। রাজনীতির কারবারিরা একটু ভাবুন, আর ভাবার সময় এসেছে বাংলার মানুষের। অন্তত আর 5 মাস পর নিজের ভোটটা প্রয়োগ করার আগে বাকি সময়টা আর একটু জোর দিয়ে ভাবুন। শেষ করছি আজকের বেঙ্গল ভয়েস।